পশ্চিম বাংলার কোলঘেঁষা বাংলাদেশের প্রাণভূমি কুষ্টিয়ার একটি শান্ত ঐতিহ্যবাহী শহরের নাম ভেড়ামারা। এই শহর শুধুমাত্র একটি মানচিত্র দাগ নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর মানবিক আবেগে ভরা এক জীবন্ত স্মারক। পদ্মা নদীর কিনারায় অবস্থিত এই শহরের বুক চিরে বয়ে চলেছে গড়াই নদী, যার নীল ঢেউ যেন প্রতিদিন বলে যায় এখানকার প্রাণের গল্প। ব্রিটিশ আমলে এই অঞ্চল রেল যোগাযোগের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। ভেড়ামারা ও ঈশ্বরদীর মাঝে নির্মিত হার্ডিঞ্জ ব্রিজ, যা এখনও বাংলাদেশের রেল যোগাযোগের গর্ব, এই শহরকে করেছে ঐতিহ্যবাহী। ভেড়ামারা নামকরণ নিয়ে রয়েছে অনেক লোকমুখের কথা। শোনা যায়, একসময় একটি ভেড়ার পাল ট্রেনের নিচে কাটা পড়ে যায়। কাটা পড়ে পুরো দলটি মারা যায়। সেই থেকে নাম পড়ে যায় ভেড়ামারা, যা আজও ভেড়ামারা নামে পরিচিত। শুধু ইতিহাস নয়, ভেড়ামারা তার সৌন্দর্যে অনন্য। শস্য শ্যামলা মাঠ, নদীর পাড়ে নরম বাতাস আর প্রাচীন স্থাপনগুলো যেন দর্শনার্থীদের দৃষ্টি আর মন দুটোই আটকে রাখে। এখানে আছে তিন গম্বুজ বিশিষ্ট প্রাচীন মসজিদ, রয়েছে সুলাইমান শাহ রহমতুল্লাহি আলাইয়ের মাজার, যা শুধু ধর্মীয় স্থান নয়, আত্মার প্রশান্তির এক নির্ভর ঠিকানা। এই শহরের প্রতিটি ইট পাথরে মিশে আছে হাজারো মানুষের সংগ্রাম, স্বপ্ন আর ভালোবাসা। বাজারগুলো প্রাণ ব্যস্ত, মানুষরা আন্তরিক, আর প্রতিটি ভোর যেন নতুন সম্ভাবনায় বার্তা নিয়ে আসে। ভেড়ামারা শহর এখন শুধুই একটি গ্রামীণ এলাকা নয়, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক, ব্যবসায়িক ও শিক্ষা কেন্দ্র হয়ে উঠেছে ধীরে ধীরে। আজ এই শহর আধুনিকতার পথে হাঁটছে, তবুও তার বুকে লুকিয়ে আছে ইতিহাসের গল্প, প্রাকৃতিক রং আর হৃদয়ের ছোঁয়া। এই শহর আমার ভালোবাসা, আমার গর্ব। এটাই ভেড়ামারা, একটি নাম, একটি ইতিহাস, একটি অনুভব, আমার ভেড়ামারা।